মার্কশিট ডাউনলোডের লিঙ্ক এবং ডিরেক্ট রেজাল্টের যে লিঙ্ক সেইগুলো তোমরা কবে পাবে বা অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা কবে আসবে WBCHSE বোর্ডের তরফ থেকে, সেটা তোমরা জানতে এখন আগ্রহী। কারণ ওই লিঙ্কে ক্লিক করে তবেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য। আর সেই রেজাল্ট ঠিক কবে জানা যাবে তার ডেটটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে গত শুক্রবার দিন বিকেলে। সেখানে বোর্ড সভাপতি অর্থাৎ চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আগামী 31শে অক্টোবর দুপুর 1টায় তোমাদের রেজাল্ট আসতে চলেছে। মানে সেই মুহূর্ত থেকে তোমরা তোমাদের রেজাল্ট, থার্ড সেমিস্টারের রেজাল্ট দেখতে পাবে। তাহলে এই যে লিঙ্কগুলো সেগুলো সম্পর্কে তোমরা কিভাবে জানবে আর নোটিফিকেশানটাই বা কবে আসবে, তার জন্য কিন্তু তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আর কিভাবে কি করতে হবে সেটাই কিন্তু বিস্তারিতভাবে এখন এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাকে জানিয়ে দেব। তাই ধৈর্য সহকারে দেখতে হবে, এতটুকু স্কিপ না করে। তাহলে বুঝে নাও সম্পূর্ণটা এবং কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, সংকোচ না রেখে থার্ড সেমিস্টারের রেজাল্ট দেখার জন্য নিজেকে প্রস্তুত করে নাও। নতুন এই উপস্থাপনার সঙ্গে তোমাদেরই সামনে হাজির হয়ে গেলাম তোমাদের SP ma'am চ্যানেলে প্রত্যেককে স্বাগত। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট, যে রেজাল্ট নিয়ে, যে পরীক্ষা নিয়ে, রেজাল্ট নয় মানে একেবারে পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত যেখানে নানান জল্পনা কল্পনা ছিল, নানান বিতর্ক ছিল, নানান সমালোচনা ছিল, তারপরে এই পরীক্ষা শেষ হলো কবে না 22শে সেপ্টেম্বর। গত 22শে সেপ্টেম্বর যে পরীক্ষা শেষ হয়ে গেল তার রেজাল্ট নিয়েও কিন্তু নানান রকম নানান কিছু কথা উঠেছিল। সেখানে কিভাবে চেক হবে, OMR sheet বাতিল, এই সমস্ত বিষয়, তারপর AI প্রযুক্তি, সব কিছু মিলিয়ে মিশিয়ে নানান রকমের সমালোচনা কিন্তু হয়েছিল। কিন্তু উচ্চ মাধ্যমিক বোর্ড দেখিয়ে দিল কত তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করা যায়। আগামী 31শে অক্টোবর যে রেজাল্টটা তোমাদের আসতে চলেছে, তাহলে ডিউরেশনটা কত থাকছে? মাত্র 39 দিন। হ্যাঁ, মাত্র 39 দিনের মাথায় কিন্তু উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষার চূড়ান্ত যে ফলাফল সেটা প্রকাশ হতে চলেছে। তাহলে এত অল্প সময়ের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ এর আগে কিন্তু দেখা যায়নি। তাই এই যে রেজাল্ট যেটা আসছিল না বলে তোমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলে না, ফোর্থ সেমিস্টারের মন দিতে পারছিলে না, ফোকাস করতে পারছিলে না বলে অভিযোগ আসছিল, সেই জায়গায় বলি তোমাদের এই অভিযোগ, অভাব সমস্ত কিছু নস্যাৎ করে দিয়ে 31শে অক্টোবর দুপুরে তোমরা যে রেজাল্টটা দেখতে পাবে সেটা কোন ওয়েবসাইট থেকে দেখবে, কিভাবে দেখবে, তার কি লিঙ্ক রয়েছে, তার জন্য কিন্তু নোটিফিকেশান আসবে, খুব শীঘ্রই আসবে। আর তার জন্য একটু ধৈর্য তোমাদেরকে ধরতে হবে। কিভাবে রেজাল্ট চেক করতে পারবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও চ্যানেলে আগেই আপলোড হয়েছে, তোমরা যদি না দেখে থাকো এখনও, আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তাও একটু বলে দিই, তোমাদের এই রেজাল্ট চেক করার জন্য যে জিনিসগুলো অবশ্যই লাগবে সেটা হচ্ছে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এটা কিন্তু লাগবেই। তো যে লিঙ্কটা দেওয়া থাকবে নোটিফিকেশানে, যে লিঙ্কের কথা বলা হবে সেখানে তোমাকে পুট করতে হবে। তো ডিরেক্ট এই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা সাবমিট করার পরপরই কিন্তু তোমার রেজাল্ট তুমি দেখে নিতে পারবে। থার্ড সেমিস্টার যদি তোমার 5টা সাবজেক্টে তুমি দিয়ে থাকো সেগুলোর নাম্বার আসবে, বা যদি 6টা সাবজেক্টে দিয়ে থাকো তাহলে তুমি সেগুলোর নাম্বার দেখতে পারবে। যে যে সাবজেক্ট কম্বিনেশান তোমার রয়েছে তার ফুল মার্কস কত সেটা যেমন থাকবে, তার পাশাপাশি অবটেন্ড মার্কস মানে তুমি কত নম্বর পেলে ওই বিষয়টার উপরে সেটা থাকছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু শতকরা হিসেবটাও থাকবে। আর এই যে শতকরার হিসেবের কথা বলছি, এই শতকরার হিসেবে কিন্তু একটা মেধা তালিকাও প্রকাশ করা হবে। সেখানে প্রথম 10 জনের নাম আসবে, তবে প্রথম 10 জনের মধ্যে যেহেতু শতাংশের বিচারে আসবে সেখানে একাধিক নামও কিন্তু থাকতে পারে। তাহলে তোমার কি মনে হচ্ছে, তোমার নাম কি এই তালিকায় আসতে পারে? কমেন্টে অবশ্যই জানাও। তোমার পরীক্ষা কেমন হয়েছে সেটা সব থেকে বেটার তো তুমিই জানো, সুতরাং তুমি বলতে পারবে যে মেধা তালিকায় আসার মতন পরীক্ষা তুমি দিয়েছো কিনা, বা এই পরীক্ষা সম্পর্কে বা রেজাল্ট প্রকাশ সম্পর্কে তোমার যদি মূল্যবান কোনো মতামত থেকে থাকে সেটাও কিন্তু তুমি কমেন্টে জানাতে পারো। তো অফিসিয়াল নোটিফিকেশান যখন যখন এসে যাবে সেই আপডেট অবশ্যই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য তোমাদের কাছে সবার আগে তুলে ধরার চেষ্টা করব। তার জন্য তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, ভিজিট করতে হবে, মাঝে মধ্যেই সবসময় নোটিফিকেশান যায় না। তো এই উপস্থাপনা তোমার যদি কার্যকরী মনে হয় তাহলে লাইক করো, হাইপ পয়েন্টটাও অতি অবশ্যই দিয়ে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে।